আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক বন্ধুগণ, শুভেচ্ছা নেবেন। দেশের বিভিন্ন অঞ্চলে ভয়াবহ বন্যায় যারা প্রাণ হারিয়েছেন, যারা ভিটেমাটি হারিয়ে অসহায় জীবনযাপন করছেন, তাদের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করে এবং অনতিবিলম্বে সরকারের উচ্চ পর্যায় থেকে সমন্বয় কমিটি গঠন করে বন্যা দুর্গত ভাই ও বোনদের জরুরি মানবিক সহযোগিতা প্রদানের আবেদন জানিয়ে আজকের মিডিয়া ব্রিফিংয়ের আনুষ্ঠানিক বক্তব্য শুরু করছি। প্রিয় বন্ধুগণ, মুসলমানরা যেমন যে কোনো কাজের শুরুতে খাদ্য গ্রহণের পূর্বে বিসমিল্লাহ বলে, আওয়ামী ফ্যাসিবাদের দোসররা তাদের প্রত্যেকটি অন্যায়, অপকর্ম আর লুটপাট শুরু করার আগে জয় বাংলা স্লোগান দিত। মুক্তিযুদ্ধের ইতিহাসকে নিজেদের মতো করে ব্যবহার করে প্রতিপক্ষ আর ভিন্ন মতকে দমন করে মহান মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ শক্তি ন্যারেটিভ তৈরি করে তারা গত 15.5 বছর এদেশের মানুষের উপর নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে। এদেশের প্রতিটি গণতান্ত্রিক প্রতিষ্ঠান তারা ধ্বংস করেছে। এই ন্যারেটিভের সাথে উন্নয়নের গণতন্ত্র নামক মন গড়া তত্ত্ব আবিষ্কার করে তারা দেশের মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে। জনগণের অর্থ সম্পদকে গনিমতের মাল করে নিজেদের মধ্যে ইচ্ছা মতো ভাগবাটোয়ারা করে বিদেশে পাচার করেছে। সর্বশেষ তারা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নির্বিচারে গুলি চালিয়ে নজিরবিহীন গণহত্যা করেছে। আওয়ামী এসব ন্যারেটিভ আর মন গড়া তত্ত্বকে রিসেট বাটন দিয়ে মুছে ফেলে নতুন বাংলাদেশ গড়ার যে প্রত্যয় মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যক্ত করেছেন, আমরা তার প্রতি পূর্ণ সমর্থন প্রকাশ করছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তার মেয়াদের 2 মাস পূর্ণ করেছে। প্রত্যাশা আর প্রাপ্তির দোলাচলে কেমন গেল গত 60 দিন, সেটা নিয়ে আমরা আমাদের অবস্থান ব্যক্ত করব। তবে দেশের ক্রান্তিকালে ফ্যাসিস্ট গণহত্যাকারী হাসিনার পতনের পর আমাদের অনুরোধ, বর্তমান সরকার এই গুরুদায়িত্ব গ্রহণ করায়, আমাদের অনুরোধে বর্তমান সরকার এই গুরুদায়িত্ব গ্রহণ করায় আমরা তাদের মোবারকবাদ জানাই। একই সাথে সরকারের প্রতি অনুরোধ জানাচ্ছি, গণ অভ্যুত্থানে আহত হয়ে এখনও যারা হাসপাতালে আছেন, যারা স্থায়ী পঙ্গুত্ব বরণ করেছেন, চোখ হারিয়েছেন, উপার্জনের পথ যাদের রুদ্ধ হয়ে গেছে, তাদের পূর্ণ তালিকা করে যথাযথভাবে পুনর্বাসন করার উদ্যোগ গ্রহণ করতে হবে। পলিথিন ব্যাগ বা গাড়ির হর্ন নিষিদ্ধ করার চেয়ে এই কাজটি সরকারের অগ্রাধিকার তালিকায় এগিয়ে থাকবে বলে আমরা আশা করেছিলাম। প্রিয় বন্ধুগণ, অন্তর্বর্তীকালীন সরকার আমাদের কারো প্রতিপক্ষ নয়, বরং আমাদের আশা আকাঙ্ক্ষার কেন্দ্র। আজকের এই মিডিয়া ব্রিফিং থেকে আমরা বর্তমান সরকারের কর্মকাণ্ড নিয়ে নানা মহলের হতাশা এবং দেশের সার্বিক পরিস্থিতির প্রেক্ষিতে আমাদের প্রস্তাবনা তুলে ধরব, যাতে আগামীর দিনগুলোতে বর্তমান সরকার জনপ্রত্যাশা পূরণ করে একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়া ক্ষমতা হস্তান্তর পথকে সুগম করতে পারবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আর্থিক খাতে সুশাসন ফিরিয়ে আনতে সরকারের উদ্যোগগুলোকে আমরা স্বাগত জানাই। দেশের ব্যাংকিং সেক্টর যারা ধ্বংস করেছে তাদের বিরুদ্ধে অতি দ্রুত আইনি পদক্ষেপ গ্রহণ করতে হবে। তবে আর্থিক খাত শুধু ব্যাংকিং সেক্টরের মধ্যেই সীমাবদ্ধ নয়। লিজিং কোম্পানি, বীমা কোম্পানি, মার্চেন্ট ব্যাংকিং, বিশেষায়িত ব্যাংক এবং পুঁজিবাজারের সর্বক্ষেত্রেই আওয়ামী ফ্যাসিবাদের দোসররা যে লুটপাট চালিয়েছে, তারা তার কালো থাবা থেকে দেশকে মুক্ত করতে দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করতে হবে। জাতীয় রাজস্ব বোর্ডে যে সীমাহীন দুর্নীতি হয়েছে সেটা খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণ করতে দুদককে নির্দেশনা প্রদান করতে হবে। আওয়ামী ফ্যাসিবাদের আমলে হওয়া অর্থনৈতিক প্রবৃদ্ধি ব্যাপক কর্মসংস্থান তৈরি করতে পারে নাই। কোটা সংস্কার আন্দোলন থেকে বৈষম্য বিরোধী আন্দোলনে রূপ নেয়া গণ অভ্যুত্থানের অন্তর্নিহিত মেসেজকে বাস্তবায়ন করতে হলে সরকারকে দেশে বিদেশে দেশি বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করার মাধ্যমে কর্মসংস্থান তৈরির পথকে সুগম করে যেতে হবে। সেটা না হলে কোনো সংস্কারই সুশাসন নিশ্চিত করতে পারবে না। দেশের পুঁজিবাজারে চলছে ব্যাপক ব্যাপক রক্তক্ষরণ। গত এক মাসে ঢাকা স্টক এক্সচেঞ্জে বাজার মূলধন কমেছে 26,596 কোটি টাকা, যা গত 15 বছরের ধারাবাহিক লুটতরাজের ফল। পুঁজিবাজারের প্রকৃত অবস্থা ঢেকে রাখতে কৃত্রিমভাবে ফ্লোর প্রাইস আরোপের যে সংস্কৃতি ছিল, এখন সেটা না থাকায় এর প্রকৃত দুরবস্থা স্পষ্ট হচ্ছে আমাদের সবার সামনে।
পতিত আওয়ামী স্বৈরাচারী সরকার লুটেরা ব্যবসায়ী সালমান এফ রহমান, জাহিদ মালেক, সাইফুজ্জামান চৌধুরী জাভেদ, এস আলমের কোম্পানি সহ আওয়ামী সংশ্লিষ্ট ব্যবসায়ীরা পুঁজিবাজারকে অস্থিতিশীল করার যে ষড়যন্ত্র করেছে, সরকারকে তা খতিয়ে দেখে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করতে হবে। একই সাথে আমরা দুঃখের সাথে বলতে চাই, খন্দকার রাশেদ মাকসুদের নেতৃত্বে গঠিত বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন পুঁজিবাজার সম্পর্কে যথেষ্ট অভিজ্ঞ এবং পরিচিত না হওয়ায় তাদের গৃহীত ভালো পদক্ষেপগুলো আস্থার সংকট তৈরি করছে। বাংলাদেশে যে বিপুল পরিমাণ খেলাফি ঋণ রয়েছে, বর্তমান সরকারকে সেটা পুনরুদ্ধারে আলাদা টাস্কফোর্স গঠন করতে হবে বলে আমরা মনে করি। প্রিয় বন্ধুগণ, নিত্যপণ্যের বাজারে চলছে অস্থিরতা। চলমান বন্যায় কৃষিভিত্তিক অর্থনীতির উপর যে নেতিবাচক প্রভাব পড়েছে, সেখান থেকে উত্তরণের জন্য অবিলম্বে সামাজিক সুরক্ষা জালের মতো কর্মসূচিতে বিশেষ বরাদ্দ প্রদান করতে হবে। আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি, বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের খাদ্যের সংস্থান, নিত্যপণ্যের আমদানিকারক বৃদ্ধির ক্ষেত্রে সরকার এখনো তেমন কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই। আমরা যদি বাংলাদেশকে আকাশ থেকে রাতে দেখে দেখে থাকি, তাহলে দেখতে পাবো নগরায়ন কোন দিকে বেশি হচ্ছে। দেখা যাচ্ছে ঢাকা এবং চট্টগ্রামের বাইরে গড়ে ওঠা শহরগুলো ন্যাশনাল হাইওয়ে বা রিজিওনাল হাইওয়ের আশেপাশে গড়ে উঠেছে। শহরে তুলনামূলক কম মানুষ বাস করলেও গ্রামের তুলনায় জাতীয় অর্থনীতিতে শহরের অবদান বেশি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যদি দীর্ঘমেয়াদে সংস্কারের সুফল জনগণকে উপহার দিতে চায়, তাহলে প্রশাসনিক বিকেন্দ্রীকরণ এবং দেশব্যাপী ডিজিটাল কানেক্টিভিটি বৃদ্ধির উদ্যোগ নিতে হবে। সরকারের অগ্রাধিকার তালিকায় জনসম্পৃক্ত এসব বিষয় থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমাদের সংবিধানের 4-এর ক ধারা অনুযায়ী বিভিন্ন সরকারি, আধা সরকারি দপ্তর এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে শেখ মুজিবুর রহমানের ছবি এখনও প্রদর্শিত হচ্ছে, যা আওয়ামী লীগকে স্মরণ করিয়ে দেয়। অবিলম্বে রাষ্ট্রপতির অধ্যাদেশ জারির মাধ্যমে সংবিধানের এই ধারাকে স্থগিত করতে হবে। সাইবার নিরাপত্তা আইন, বিশেষ ক্ষমতা আইন বাতিল সহ অবিলম্বে পুলিশ পরিচালনায় ব্রিটিশ আমলের ফৌজদারি কার্যবিধি 1898 সালের 5 নম্বর আইন সাক্ষ্য আইন 1872 সালের 1 নম্বর আইন, বেঙ্গল পুলিশ প্রবিধানমালা 1943 পরিবর্তন করতে হবে। পুলিশ এবং প্রশাসনের অভ্যন্তরে থাকা আওয়ামী ফ্যাসিবাদের দোসরদের খুঁজে বের করে তাদেরকে সরকারি চাকরি থেকে অব্যাহতি প্রদান করতে হবে। এক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর কাছে সরকার সহযোগিতা চাইতে পারে। আমরা অবিলম্বে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারক নিয়োগ সহ এ সংক্রান্ত আইন এবং বিধিমালা সংস্কারের দাবি জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, নির্বাচন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার এখন পর্যন্ত তাদের অবস্থান স্পষ্ট করে নাই। গত শনিবার সরকার কিছু রাজনৈতিক দলের সাথে যে সংলাপ করেছে, সেখানেও নানা হতাশার কথা উঠে এসেছে। সংলাপের ক্ষেত্রে এখনও ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে থাকা মূলধারার অনেক শীর্ষস্থানীয় রাজনৈতিক দল যদিও পরবর্তী আমন্ত্রণের অপেক্ষায় রয়েছে, তথাপি আমরা বলতে পারি চলমান এই সংলাপ থেকে আমরা খুব বেশি কিছু এখনও অর্জন করতে পারি নাই। নির্বাচন কমিশন কবে এবং কিভাবে গঠিত হবে? নির্বাচনী মহাসড়কে নির্বাচনী এই সংলাপ থেকে সরি নির্বাচনী মহাসড়কে উঠতে সরকারের ঠিক কতদিন সময় লাগবে? সংস্কারে গঠিত কমিশনগুলো কিভাবে স্টেক হোল্ডারদের মতামত গ্রহণ করবে? আওয়ামী ফ্যাসিবাদ এবং গণহত্যার বিচারের সুনির্দিষ্ট প্রক্রিয়া কি হবে? আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন সহ পোশাক খাতে সৃষ্ট অস্থিরতা দূরীকরণ সরকারের পদক্ষেপ কি হবে? কবে ইউপি চেয়ারম্যান পদ শূন্য হবে এবং বিকল্প উপায়ে কিভাবে স্থানীয় সরকারের সেবাগুলো চলমান থাকবে? প্রধান উপদেষ্টার কার্যালয় সহ প্রশাসনে আওয়ামী দোসরদের কিভাবে অপসারণ করা হবে ইত্যাদি ব্যাপারে আমরা কোনো সদুত্তর এখনো পাই নাই। প্রিয় বন্ধুগণ, সরকারের মেয়াদ কতদিন হবে সে ব্যাপারে উত্তর খোঁজার সময় এসেছে। রাষ্ট্র সংস্কারে তাদের গৃহীত পদক্ষেপগুলো স্পষ্ট হলেই আমরা হয়তো সেই উত্তর পেয়ে যাব। তবে আগামী বছরের জুন মাসের পর যে কোনো সময় জাতীয় নির্বাচনের উপযুক্ত পরিবেশ সৃষ্টি সম্ভব বলে আমরা মনে করি। এই সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারকে রাজনৈতিক দল, নাগরিক সমাজ, গণমাধ্যম, উন্নয়ন সহযোগী সহ জনসাধারণের আস্থা অর্জনের সতর্কতার সাথে প্রতিটি পদক্ষেপ গ্রহণ করতে হবে। আওয়ামী পরাজিত ফ্যাসিবাদ যেন গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত দেশের অভ্যন্তরে কোনো ধরনের কর্মকাণ্ড পরিচালনা করার সুযোগ না পায়, সরকারকে সেই ব্যাপারে কঠোর অবস্থানে থাকতে হবে। আমরা নোবেল বিজয়ী মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের আগামীর দিনগুলোর সাফল্য কামনা করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ।